বন্ধুরা চলুন আজকে 12 মাসে শিউলি গাছের ডাল থেকে চারা তৈরি করা দেখিয়ে দিচ্ছি। অবশ্য চ্যানেলে পুরোনো ভিডিওতে গেলে আপনারা দেখতে পাবেন, আমি 2-3 বছর আগে বোধহয় দিয়েছিলাম, আজকে আবার একটা শর্টস ভিডিওতে দিয়ে দিচ্ছি। তবে এটা অনেকটাই লংই ভিডিওর মতো হয়ে যাবে, তার কারণ হচ্ছে কি অন্তত 3 মিনিটের মতো ভিডিও আছে। তো দেখে নিন, এখানে আমি যে ডালগুলো কাটছি আঙুলের মতো মোটা থাকা চাই আর খুব হেলদি ব্রাঞ্চ হওয়া চাই, মানে সেমি হার্ডউড হলে তো খুবই ভালো হয়। তো সেরকমই ডাল আপনারাও কেটে নেবে। আমার এখানে 2-3টে ডালই আছে, আমি সেগুলোকে কেটে নিচ্ছি। তবে আমার শিউলি গাছ ভীষণ ভীষণ ছড়িয়ে গেছে, আর যেহেতু এখন এতে ফুল আসবে না, ফুল আসবে কিছুদিন পরে, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে গ্রোথিং টাইম থাকে। তো দেখুন এরকম ব্রাঞ্চ আপনারা কেটে নেবে। নিচের দিকটা আমি একটু তেরছা কেটেই নিয়েছি যাতে একটুও ডাল যেন নষ্ট না হয়। আর দেখুন কত সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠেছিল। তো এই গাছ থেকেই ডাল থেকে চারা তৈরি করা যাবে এখন। তো ব্যাস এরকম ডাল আপনারা পেলে অবশ্যই ডাল থেকে চারা তৈরি করবেন। যদি না জানেন তাহলে এই ভিডিওটার সবকিছু রুল মেনে চলুন। আর দেখে নিন পাতাগুলো কেটে দিচ্ছি, আর 5 ইঞ্চি 6 ইঞ্চির মতো ডালগুলোকে কাটতে হবে। নোড এরিয়া যেন 3টে 4টে অবশ্যই থাকে, 3টে তো অবশ্যই নোড এরিয়া থাকা দরকার, কারণ একটা মাটির ভেতরে যাবে নোড এরিয়া আর বাকি দুটো ওপরে থাকবে যেখানে গ্রোথ স্টার্ট হবে। তো এরকম করেই আপনারা ডালগুলোকে কেটে নেবেন, একটু ধারালো যে কাটারগুলো থাকে সেগুলো ব্যবহার করবেন। তো দেখুন এইভাবে আমি এখানে 5টা ডালগুলোকে কেটে নিয়েছি আর এগুলো দিয়েই চারা তৈরি করব। তো চলুন এবার নর্মাল এখানে নিচের দিকটা পেন্সিল যেভাবে ছাড়ানো হয় সেভাবে হালকা হালকা টপ লেয়ারটা একটুখানি সরিয়ে দিতে হবে, তাতে কিন্তু তাড়াতাড়ি শেকড়গুলো তৈরি হয়ে যাবে। তো ব্যাস এইভাবেই আমি কিন্তু সবগুলোকে করে নিয়েছি পরিষ্কার। এবার এখানে নর্মাল গার্ডেন সয়েল, এতে অবশ্য আমার পুরোনো টবের মাটি, তো যেহেতু এতে একটু কোকোপিট মেশানোই থাকে। আর এটা কাটিংস অ্যাড রুটিং হরমোন আমি ব্যবহার করি। নর্মালি এখন ফাঙ্গিসাইড দিয়েই লাগিয়ে দিচ্ছি, কিন্তু শিউলি গাছের অনেক দিন পরে ডাল থেকে চারা তৈরি করছি, তো আমি চাই না একটাও ডাল যেন নষ্ট হোক, তো আমি এখানে রুটিং হরমোন ব্যবহার করেই নিলাম। তো ব্যাস এইভাবে নোড এরিয়াটা যেন নিচে ভেতরে মাটির মধ্যে একটা অবশ্যই ঢোকে আর বাকি দুটো যেন ওপরের দিকে থাকে। আর ডালগুলোকে কখনোই উল্টো লাগাবেন না, মানে যেদিকটা ওপরে ছিল সেটা খেয়াল রাখবেন আর যেদিকটা নিচে ছিল সেটাই মাটির ভিতরে ঢুকবে, এটা খেয়াল রাখবেন। এই কিছু জিনিসগুলো খেয়াল রাখলে অবশ্যই আপনারাও ডাল থেকে চারা তৈরি করা শিখে যাবেন। আর হ্যাঁ, অনেক বেশি বৃষ্টির জল যদি পড়ছে তাহলে ওয়েল ড্রেন সয়েল অবশ্যই হওয়া চাই, একটু বালি বা একটু কোকোপিট মিশিয়ে মাটিটাকে তৈরি করে নেবেন, নাহলে কিন্তু জল দাঁড়িয়ে থাকলে কিন্তু আপনার এই গাছগুলো ভালো তৈরি হবে না। ফাঙ্গিসাইড নিয়ে নিলাম সাফ, একটুখানি জল মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। আপনারা চাইলে একটু বেশি জল মিশিয়ে পুরো ডালটাকে চান করিয়ে দিতে পারবেন এই ফাঙ্গিসাইডের জলে, নাহলে এরকম আঙুলের সাহায্যে সব জায়গা দিয়ে লাগাবেন, যেখানেও আপনারা কাটার চালিয়েছেন বা ডালগুলোকে কেটেছেন বা পাতা কেটেছেন সব জায়গায় লাগাবেন এই পেস্টটাকে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আমি এরকমই ভিডিও নিয়ে আসি গার্ডেনিং নিয়ে। ধন্যবাদ আবারও বলছি।